আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে যাব যে জায়গাটি আপনারা আগে কখনো দেখেননি, কিন্তু সেই জায়গাটিতে এমন একটি প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানটি লক্ষ লক্ষ মানুষের একটি আস্থার জায়গা। জি ভিউয়ার্স, আমি সেই প্রতিষ্ঠানটির কথাই বলতেছি যে প্রতিষ্ঠানের নাম হচ্ছে আস-সুন্নাহ। আপনারা সকলেই জানেন বর্তমানে বন্যার কারণে বাংলাদেশ খুবই ভয়াবহভাবে প্লাবিত হয়েছে। বাংলাদেশের এই পরিস্থিতিতে আপনার দান বাঁচাতে পারে হাজারো মানুষের প্রাণ। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে বন্যার্তদের সাহায্যের জন্য টাকা Donation করেছেন, তারা মূলত এই ভিডিওটি দেখুন আপনার টাকা কিভাবে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায় যাচ্ছে। আপনারা যারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে টাকা Donation করতেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা এখনও করেননি তাদের উদ্দেশ্যে বলতেছি, আস-সুন্নাহ ফাউন্ডেশন একটি অরাজনৈতিক, অলাভজনক ও পূর্ণাঙ্গ মানব কল্যাণে নিবেদিত একটি সেবামূলক প্রতিষ্ঠান। আপনারা নিশ্চিন্তে আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করতে পারেন। কথাই আছে না, দশের লাঠি একের বোঝা। এখানে যারা কাজ করতেছে তারা সবাই মূলত নিজ উদ্যোগে স্বেচ্ছায় এখানে কাজ করতেছে। আমিও এখানে কাজ করতেছিলাম, তবে কাজের ফাঁকে আপনাদেরকে এই ফাউন্ডেশনটি ভিডিওর মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করেছি। সো ভিউয়ার্স, ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করে আপনাদের পরিচিতদের দেখার সুযোগ করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।